আরে আমরা করি ভিডিও, লোকে কত কি যে কয়, কারো কথা কান্না দিয়ে তোমাদের মন করি এনজয়। কেউ বলে কাম নেই কাজ নেই খাইয়া দায়া, তারপরও কত কি বলে মানছি গুলা। কারো কথা কান্না দিয়ে আমরা করি ভিডিও, মানুষ সবাই এক হয় না ভাই, আছে কত ভালো মানুষও। কেউ আমাদের ভালো বলে, কেউ বা বলে খারাপ, মানুষের পিছিয়ে লাগবে বাবু হবে অনেক বড় পাপ। কেউ কেউ বলে আমি নাকি খারাপ একটা ছেলে, তারা কিছু করতে পায় না, শুধু আমায় দেখে জ্বলে। এমন করলে হবে না ভাই, মানুষের পাশে থাকো, সবাই মিলে মিশে আমরা অনেক আগে যাব। বাড়ি আমার গেন্দা গছের নামটি হয় মুন্না, বাড়ি থেকে বের হলে অনেক বন্ধু বলে শুননা ভাই শুননা। বিন্দাস মানে ভিডিওতে আমরা করি কাজ, অনেক রকম ভিডিও পাবে, একবার করে দেখো সার্চ। লোকে বলে কত কি সহ্য হয় না, আর তোমরা ভাই পাশে থাকলে মানবো না তো হার। টাকা পাই না পয়সা পাই না, শুধু করি ভিডিও। তোমরা শুধু ইউটিউবে গিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করিও। কি রে চলে গা। তো বন্ধুরা জাস্ট এমনি আমরা ট্রাই করলাম, আমাদের ভিডিও অনেক দিন ধরে আসেনি, তো মানে আমাদের টিমের কয়েকজনের এক্সাম চলছিল, তো যেহেতু এক্সাম চলছিল তো আমরা মানে এই করতে পারিনি, ভিডিও করতে পারিনি।
তো বন্ধুরা,
মোটামুটি এই 15 দিনের কাছাকাছি হচ্ছে আমরা ভিডিও ভালো আপলোড দিতে পারিনি। তো খুব তাড়াতাড়ি আমরা ভালো কন্টেন্ট নিয়ে আসতে চলেছি, আবার ভালো নতুন নতুন গান নিয়ে আসবো, র্যাপ নিয়ে আসবো। আর কথা হচ্ছে এরপরে লম্ববতী আমাদের মানে এমন ভিডিও আসবে, একটা মানে কন্টেন্ট আসবে, স্টোরি টাইপের, লাভ স্টোরি টাইপের আসবে এবং বাস্তব জীবনের কিছু ভিডিও আসবে। তো তোমরা সবাই দেখার জন্য রেডি থাকবা।
আমি সাবস্ক্রাইব করব আমার।
কালকে থেকে আমাদের শ্যুট আবার চালু হচ্ছে। আর আবার বিন্দাস ফানি ভিডিও যারা এখনও সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল আর ফলো করে তোমরা সবাই ফলো করে রাখো এবার নতুন নতুন ভালো ভিডিও দেখার জন্য। আর একটু সাপোর্ট ভাই তোমার ছোটো ভাইটাকে করবেই অবশ্যই, কিরে করবে কি না? তো ঠিক আছে,
আমি করব, আমি 10টা করবো লাইক একটাতে।
বাই বাই, এভাবে সাপোর্ট করে থাকো, thanks.